দেখছিলাম তখন মনে হয়েছে যে এত দুর্দান্ত অভিনয় করেছেন উনি যে যতবারে আসছিলেন কোনোভাবে চোখ ফেরানো যাচ্ছিল না সো আমার দর্শকদের তো ভীষণ ভালো এবং পজিটিভ রেসপন্স পেয়েছি এবং দর্শকদের সাথে যেহেতু সিনেমাটা দেখতে পেয়েছি এটার জন্য আমার আমার জন্য একটা খুবই দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স এবং অনেক দর্শক বলতেছেন এবং অনেকে বলতেছেন আসলে যারা বলছেন যে আমি ভালো করেছি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এটা অবশ্যই আমার জন্য একটা ভীষণ পজিটিভভাবে মোটিভেশন হিসেবে কাজ করবে ভবিষ্যতে যেন আমি আরও ভালো কাজ করতে পারি এবং লিচুর বাগানে দেখে যারা পছন্দ করেছেন এবং এই যে আপনি যেটা বললেন এরকম মতামত করেছেন তাদেরকেও ধন্যবাদ যে লিচু বাগান আসলে আমাদের জন্য একটা বিভিন্ন রকম একটা চেষ্টা ছিল দর্শকদের একটা অন্য গান উপহার দেওয়ার তো এটাও সফল হয়েছে খুব ভালো লাগে থ্যাংক ইউ আপনার জিনিস যে সিনেমা সাকিব ভাই আসলে দিনে দিনে ভালো করছে এবং তার সাথে অভিনয় করে কেমন করছে আসলে আমি তো ওনার সাথে কাজ করেছি তখন ওনার অ্যাক্টিং দেখেছি কিন্তু যখন স্ক্রিনে ওনাকে দেখছিলাম তখন মনে হয়েছে যে এত দুর্দান্ত অভিনয় করেছেন উনি যে মানে যতবারই উনি স্ক্রিনে আসছিলেন কোনোভাবেই চোখ ফেরানো যাচ্ছিল না সো আমার সাথে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল উনি আমাদের ইন্ডাস্ট্রির এত মানে সবথেকে বড়ো স্টার আমাদের মেগা স্টার কিন্তু শুটিংয়ের সময় উনি একদমই এটা বুঝতে দেননি বা আমার সাথে ওনার যে প্রথম কাজ সেটা উনি বুঝতে দেননি সো অ্যাজ আ পোয়ার্টিস্ট ওনার সাথে কাজ করা সত্যি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স এবং ভীষণ পজিটিভ একটা এক্সপিরিয়েন্স আমরা দেখলাম লিচু বাগান যে গানটা বলেছেন তার কিছু মুভমেন্ট আপনারা বলছেন যে এটা ছোটোবেলা পুতুল খেলার মতন দেখতাম যে মুভমেন্টগুলি আসলে এই প্লানটা সাকিফ সাহেবের কেমন হয়েছে এটা তো অবশ্যই আমাদের পরিচালক রাফি ভাই এবং সেই সাথে সাকিব ভাইয়া এবং পুরো টিমের একটা পরিকল্পনার কাজটা করা হয়েছে এবং সবাই আসলে অনেক পরিশ্রম করেছেন গানটির পিছনে গানটি যেন ভালো হয় এবং গানটি যেন দর্শক পছন্দ করেন সেই পরিশ্রমটা করেছেন এবং যেহেতু পছন্দ করছেন আমাদের সবার পরিশ্রমটা সার্থক হয়েছে এবং সাকিব ভাই একটা শর্ট যদি পারফেক্টলি না হয় বারবার সেটাকে আসলে সেখানে যায় না এবং সবাই বারবার ঝগড়া সুপার স্টার সে কোনো কিছু যদি পারফেক্ট না হয় আবারও ডাবল ডাবল করে হ্যাঁ হ্যাঁ একদম এবং এটা আসলে আমার জন্য একটা মানে লার্নিং এক্সপিরিয়েন্স ছিল যে ওনার মতো এত বড় একজন স্টার যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হচ্ছেন উনি এক সেটা বারবার করছেন এবং পুরো সেটে ওনার কখনও কোনো রকমের ক্লান্তি ছিল না ওনার মাঝখানে কিছুটা মনে হয় অসুস্থও ছিলেন কিন্তু আমাদেরকে একবারও বুঝতে দেননি উনি ওনার হানড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেছেন এবং নিজেকে প্রতিনিয়ত এবং প্রত্যেকটা শটে আসলে নিজেকে ভিন্নভাবে মানে উপস্থাপন করেছেন সো এটা আমার জন্য তো একটা আমি চাইবো অবশ্যই যেন আর্টিস্ট হিসাবে এরকম হতে পারে সেক্ষেত্রে আপনার কেউ নাটকের একটা দর্শক আছে যেটা আপনি পছন্দ করেন এরপরে কি নাটকের করা হবে এটা না কি আমি আমি সবসময় বলে এসেছি যে আমি ভালো কাজ করতে চাই ভালো মানের কন্টেন্ট করতে চাই সো আসলে আমার ইচ্ছা থাকবে যে তাণ্ডবের পরে যে একটা তো অবিয়াসলি সে স্ট্যান্ডার্ড সেট হয়েছে যে এত দুর্দান্ত একটা ছবি সবাই পছন্দ করেছেন এবং সব থেকে বড়ো ব্যাপার সাকিব খানের বিপরীতে কাজ করার সুযোগ পেয়েছি তো অবশ্যই চাইবো যে ভবিষ্যতে যে কাজটাই করুন করি না কেন এর থেকে ভালো হয় এবং যেহেতু সংবাদ সম্মেলনে সাকিব ভাই বলেছিলেন যে ভবিষ্যতে কাজ করার একটা চান্স আছে তাহলে তো এটা তো আমার জন্য একজন আর্টিস্ট হিসাবে অনেক বড় একটা ভাব